G Sports আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আপনারা জানেন গতকাল দক্ষিণ আফ্রিকা বনাম ভারত ম্যাচে রীতিমতো ভারতীয় ক্রিকেটাররা তাণ্ডব চালিয়েছে। মাত্র এক উইকেট হারিয়ে ভারত প্রথম ইনিংসে 283 রান তোলে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম টি20তে রান। এর আগে আমরা দেখেছিলাম বাংলাদেশের বিরুদ্ধে কিছুদিন আগে 297 রান করেছিল, আর এবার 283 সাউথ আফ্রিকার বিরুদ্ধে। এরপর থেকেই রীতিমতো ভারতীয় ক্রিকেটারদের প্রশংসায় পঞ্চমুখ সোশ্যাল মিডিয়া। বিভিন্ন জায়গায় ভারতীয় ক্রিকেটারদের একেবারে প্রশংসায় ভরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু একটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন? আজ যখন ম্যাচ জিতলো তখন ক্যাপ্টেন, তখন ব্যাটারদের, ক্রিকেটারদের প্রশংসা করা হচ্ছে। কিন্তু ঠিক এই নভেম্বরের প্রথমের দিকে যখন নিউজিল্যান্ডের সঙ্গে ভারতের যে টেস্ট সিরিজ চলছিল, সেই সিরিজে পর পর তিনটে একেবারে ম্যাচ ইন্ডিয়া হেরে যাওয়ার ফলে ভারতের কোচ গুরু গম্ভীর অর্থাৎ গৌতম গম্ভীরকে প্রশ্ন তুলেছিল এই সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা, এই সোশ্যাল মিডিয়ার ব্যক্তিত্বরা। আজকে যারা ভারতীয় ক্রিকেটারদের প্রশংসা করছেন এই ম্যাচ জেতার জন্য, এই সিরিজ জেতার জন্য, এত বেশি রান পাওয়ার জন্য, কিন্তু কদিন আগে এরাই প্রশ্ন তুলেছিল কোচকে নিয়ে, ব্যাটারদের নিয়ে কেউ প্রশ্ন তোলেনি, ক্রিকেটারদের নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। কিন্তু আজকে যখন ম্যাচ জিতলো, সিরিজ জিতলো, তখন কিন্তু গুরু গম্ভীরের নাম আর নেই, গম্ভীরের প্রশংসা আর নেই। তার মানে যত দোষ গৌতম গম্ভীর। যদি ম্যাচ হারে তার জন্য দায়ী হচ্ছে গৌতম গম্ভীর, ম্যাচ জিতলে গৌতম গম্ভীরের কোনো ক্রেডিট নেই। এটা আজকে সমাজের ট্রেন্ড হয়ে গেছে। সেই সময় অনেকেই গৌতম গম্ভীরের পাশে দাঁড়িয়ে বলেছিলেন যে ম্যাচ হারা জেতার ক্ষেত্রে যেমন কোচের ভূমিকা থাকে না, জেতার ক্ষেত্রে, হারার ক্ষেত্রেও কোচের কোনো ভূমিকা থাকে না। কোচ তো তাদেরকে ট্রেনিং করায়, তাদেরকে শেখায়, তাদেরকে মেন্টালি প্রিপেয়ার করে। ফলে সেখানে ম্যাচে হারা এবং জেতা সেটা কোচের উপর নির্ভর করে না। কিন্তু তারপরেও সবাই প্রশ্ন করেছিল, সবাই বলেছিল গৌতম গম্ভীর বিসিসিআইকে লম্বা লিস্ট ধরিয়েছিল কোচ হিসাবে জয়েন করার আগে, বলেছিল যে আমার শর্ত মানতে হবে, স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, আমার সহকারীদের আমার পছন্দ নেব সেটাকে মান্যতা দিতে হবে, এই লম্বা ফিরিস্তি দিয়েছিল। তাহলে আজকে হারার দায় তার নিতে হবে, এই নানা প্রশ্ন উঠেছিল। হারার দায় যদি তাকে নিতে হয় তাহলে জেতার দায়িত্ব তাকে দিতে হবে, জেতার ক্রেডিট তো তাকে দিতে হবে, জেতার ক্রেডিট কিন্তু দিচ্ছে না। আপনাদের মনে থাকবে গৌতম গম্ভীর বলেছিলেন সঞ্জু স্যামসনকে না খেলালে ভারতের ক্ষতি হবে, ভারতের লস হবে, সঞ্জু স্যামসনের লস হবে না। তা তিনি প্রমাণ করে দিলেন। যদি সঞ্জু স্যামসনের লাস্ট 5 ম্যাচ দেখি, সেই 5 ম্যাচে সে 3টে সেঞ্চুরি করেছে, দুটো অবশ্য জিরোতে আউট হয়েছে, কিন্তু পর পর এই যে 5 ম্যাচে 3টে সেঞ্চুরি, এটা কারো নেই, ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কারো নামের লিস্টে নেই, সেটা সঞ্জু স্যামসনের লিস্টে রয়েছে এবং ওপেনার হিসাবে সেরা সে প্রমাণ করেছে। আর সেজন্যই গৌতম গম্ভীরের ক্রেডিট আছে এই জেতার পিছনে। কিন্তু আমরা জেতার পিছনে গৌতম গম্ভীরের কোনো ক্রেডিট দিতে চাইছি না, কিন্তু হারার পিছনে গৌতম গম্ভীরকে দায়ী করতে চেয়েছিলাম, প্রশ্ন তুলেছিলাম। প্রশ্ন যদি হারার ক্ষেত্রে ওঠে, জেতার ক্ষেত্রে তো ক্রেডিট দিতে হবে, সেটা কিন্তু হচ্ছে না। আজকে সমস্ত সংবাদ মাধ্যমের যদি আমরা হেডলাইনগুলো দেখি, সব তিলক বর্মা আর সঞ্জু স্যামসন, এদের দুজনের ছবি দিয়ে। এই যে তিলক বর্মাকে 3 নম্বরে তুলে আনার পিছনে ক্রেডিট কার, এটা আমরা জানি না, এই প্রশ্নটা আমরা তুলি না। সূর্যা কুমার যাদবকে 4 নম্বরে দিয়ে তিলক বর্মাকে 3 নম্বরে পাঠানোর কৌশল, বুদ্ধিটা কার, এই ভাবনাটা কার? এবং নতুন ক্রিকেটারদের সুযোগ দেওয়া, এই যে রমনদীপকে গতকালকে আগের ম্যাচে সুযোগ দেওয়া হয়েছিল এবং কালকেও সে খেলেছে, যদিও তাকে ব্যাট করতে নামতে হয়নি, আগের ম্যাচে সে খেলেছে, প্রথম বলেই ছক্কা, ডেবিউ ম্যাচের প্রথম বলেই রমনদীপ সিং সে কিন্তু ছক্কা মেরেছিল। ফলে এই যে ইয়ং ক্রিকেটারদের তুলে আনার পিছনে, এই যে তুলে আনছেন একের পর এক, অবশ্য IPL এর অবদান আছে অবশ্যই, কিন্তু ইন্ডিয়া টিমে সফলভাবে তাদেরকে তুলে আনার পিছনে ক্রেডিট কার্ড, সেটা নিয়ে আমরা প্রশ্ন করছি না, সেটা আমাদের জানার চেষ্টা করছি না। ফলে আপনাদেরকে মনে রাখতে হবে, মূল কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি কোচের ভূমিকায় খেলা হারার পিছনে থাকে, খেলা জিতার পিছনেও কিন্তু কোচের ভূমিকা আছে, এই মান্যতাতে দিন। আর যদি বলেন না এটা মান্যতা দেবো না, জেতার পিছনে যেমন থাকে না, তাহলে হারার পিছনেও কোচের অবদান থাকবে না, এটাকেও আপনাদের স্বীকৃতি দিতে হবে। এই বলে আজকের মতো এখানে এপিসোড শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ ভালো থাকুন আর আমাদের এই G Sports YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।